বালকান দেশের বাদশাহ বাদশাহ ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যে হরিণগুলো খাওয়াচ্ছিল বাবা, আল্লাহ পাকের হুকুমে ওই হরিণের জবান থেকে এই ভাষাটা বাবা বার হতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল, এই আওয়াজ কোথা থেকে আসে? হ্যাঁ, এই বালকান দেশের বাদশাহ ইব্রাহীম বিন আদহাম, আল্লাহ তোমাকে এই কাজের জন্য পাঠায়নি দুনিয়ার জমিনে। হ্যাঁ, আল্লাহ তোমাকে এই কাজের জন্য দুনিয়ায় পাঠায়নি, যে কাজের জন্য আল্লাহ পাঠিয়েছে যাও সেই কাজে লেগে যাও গে। হ্যাঁ, বাদশাহ ইব্রাহীম বিন আদহাম প্রথমে একবার দুইবার দেখলো, কোনো মানুষ দেখতে পেল না। তৃতীয়বার যখন লক্ষ্য করলো, আল্লাহ পাকের হুকুমে, আমার আল্লাহ পাকের হুকুমে আল্লাহ সেই হরিণের জবান খুলে দিল। হ্যাঁ, আল্লাহ পাকের ওলি, বাদশা থেকে আল্লাহ পাকের ওলি হয়েছিল বাবা। বাদশা ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি মাথায় চিন্তায় চিন্তিত বাড়ি ফিরে আসছে, কিন্তু হুজুর আমার বাড়ি ফিরছেন, কিন্তু এই দিকে বালকান দেশের বাদশার যে বাচ্চা ছিল, বাদশার যে চাকর ছিল গোলাম, এদিকে যে চাকরানিটা হুজুরের ঘরের মধ্যে ঢুকে এখন হুজুরের বেডিং বিস্তারা এখন ঝাড়াঝুড়ি করছে, সাফ করছে। এইদিকে হুজুরের বিস্তারটা তো গদি, হ্যাঁ, তুলায় ভরা গদি বিস্তার। এখন চাকরানি মনে করছে হুজুর তো জঙ্গলে গিয়েছে, হুজুর জঙ্গলে গিয়েছে, আসতে অনেক দেরি হবে, ফিরতে দেরি হবে, আমি একটু শুয়ে নেই, ততক্ষণ একটু আরাম করি আমি, হুজুর আসা মধ্যে আমার সমস্ত কাজ সব কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কাজ গোছানো হয়ে যাবে। চাকরানি এদিকে শুয়ে পড়ে, শুয়েই ঘুমিয়ে পড়েছে, যেই শুয়ে যাচ্ছে সেই ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, এদিকে বালকান দেশের বাদশা তো রাগান্বিত, একটা চিন্তায় চিন্তিত, উনি আসছে জঙ্গল থেকে, এদিকে জানে না চাকরানি, এ শুয়ে পড়েছে, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। ও আমার ভাইজান আব্বা জানেরা, বাদশা ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ির মধ্যে প্রবেশ করলো, হুজুর আমার ঘরের মধ্যে প্রবেশ করলো। হুজুর আমার চাকরানীকে ডেকে ডেকে পারে না, চাকরানীকে ডেকে ডেকে পাই না বাবা। হুজুর আমার রাগান্বিত হয়ে গেল, হুজুর আমার রাগান্বিত হয়ে গেল। ও ভাইজান আব্বা জানেরা, বাদশা ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘরের মধ্যে ঢুকে দেখলো, হুজুর আমার ঘরের মধ্যে যেই না প্রবেশ করলো, হুজুর আমার দেখতে পেল হুজুরের চাকরানীকে হুজুর বারবার বারবার ডেকে ডেকে কোথাও খুঁজে পাই না। হুজুর আমার দেখতে পেল ওই নিজের চাকরানী নিজের গোলাম, নিজের সর্দার, নিজের মুনিবের বিস্তারায় শুয়ে আছে।
বালকান দেশের বাদশাহ দেখতে পেল নিজের মুনিব চাকর গোলাম আমার বেডিং এ শুয়ে আছে, মাথা ঠিক থাকবে? রাগান্বিত হয়ে গেছে। জোরে তাড়া হাকার মেরে জোরে চিৎকার করে ডাকলো। ডাকার পর চাবুক আনলো, চাবুক দিয়ে মারছে। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম নিজের গোলামকে চাবুক দিয়ে মারছে। চাবুক দিয়ে মারতে মারতে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি হাঁপিয়ে গিয়েছে, মারতে মারতে হাঁপাচ্ছে। কিন্তু বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওনার হুজুরের যে চাকর ছিল, ওই গোলাম যে শুয়েছিল, ওকে এত মার মারছে তো চাবুকের মারি, যত চাবুকের বাড়ি মারছে তত যেন হুজুরের চাকরানিটা হাসছে, হুজুরের গোলাম হাসছে, হুজুর আরো রাগান্বিত হয়ে যাচ্ছে। যতবার মারে ততবার হাসে, যত মারে তত হাসে। হুজুর লাস্টে জিজ্ঞাসা করলো, তুমি হাসছো কেন? আমি তোমাকে মারছি, তুমি হাসছো, এর কারণ কি? ও আমার ভাইজান আব্বা জানেরা, হুজুর আমার ওই চাকরানিকে যতবার মারে বাবা, হুজুর আমার চাকরানিকে যতবার আঘাত করে, ওই চাকরানিটা ততবার বেশি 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 হাসে। হুজুর আমার প্রশ্ন করলো, হুজুর আমার জিজ্ঞাসা করলো, বলো বলো বলো, তুমি কেন হাসো? আমি তোমাকে যতবার আঘাত করি, আমি তোমাকে যতবার আঘাত করি, তুমি কেন একবারও কাঁদো না, কাঁদো না? তুমি কেন হেসে যাও, হেসে যাও? ও ভাইজান আব্বা জানেরা, ওই সময় বালকান দেশের বাদশাহ বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুরের চাকরানিটা বলেছিল, ও আমার মুনিব, ও আমার মুনিব, আমি আপনার গোলাম, আমি মাত্র একদিন আপনার এই বিস্তারায় শুয়েছি বলে আপনি আমাকে মারছেন। আপনার এই গদিওয়ালা বিস্তার, আপনার এই গদিওয়ালা গাদ্দায় শুয়েছি বলে আপনি আমাকে আজ এত মার মারছেন। একদিনের ব্যবধানে যদি আপনি আমাকে এত মার মারেন, আর আপনি যে আজ কত বছর এই গাদ্দায় শুয়ে আছেন, আজ আপনি যে কত বছর এই বিস্তারায় ঘুমাচ্ছেন রাতের বেলা দিনের বেলা, আর না জানি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার কত মার মারবে। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি শুনে পুরো আশ্চর্য হয়ে গেল। ও নিজের মনিব কি কথা বলল যে কি, আমি তো একটা দিন শুয়েছি বলে আজ আপনি আমাকে এত মার মারছেন, আলকার কেয়ামতের ময়দানে আল্লাহ যদি ফাইসালা করে দেয় আপনি কত মার খাবেন? আপনি তো এখানে বছর বছর শুয়ে আসছেন, বছর বছর রাতের বেলা দিনের বেলা রাত কাটিয়ে আসছেন, তাহলে আপনি কত মার খাবেন? হযরতে বালকান দেশের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে কেঁদে ফেললো, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, অঝর নয় পানি ঝরে। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাঁদতে কাঁদতে নিজের রাজকীয় পোশাকটা বাবা খুলে দিল। যে বাদশার যে পোশাক থাকে, যে রাজা বাদশার পোশাক থাকে, সেই পোশাকটা গা থেকে খুলে দিল। একটা ছেঁড়া ছেঁড়া ফাটা জামা পরলো, ছেঁড়া ফাটা জামা পরে বাড়ি থেকে বার হয়ে গেল। কে? বাদশাহ, বালকান দেশের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বাড়ি থেকে রওনা দিল বাবা। ও আমার ভাইজান আব্বা জানেরা, ও নবীর আশিক উম্মাত উম্মতানিরা, বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি মুনিবের এই কথাটা শোনা মাত্রই বাবা চোখ দিয়ে অঝর নাই পানি ঝরে, চোখ দিয়ে অঝর নাই পানি ঝরে। কাঁদতে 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 বাবা দেশের রাজকীয় পোশাকটা খুলে দিল, রাজার পোশাকটা খুলে দিল। একটা ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া ফাটা জামাটা পরে বাড়ির বাইরেই বার হয়ে গেল। একটা পুটুলি নিয়ে নিল বাবা, ওই পুটুলির মধ্যে শুধু জামা কাপড় নিয়ে নিল। ছেঁড়া ফাটা জামা পরে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বার হয়ে গেল। ও ভাইজান আব্বা জানেরা, ও আমার নবীর আশিক উম্মাত উম্মতানিরা, বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ওই যে বাড়ি থেকে বার হয়েছিল কিসের জন্য, কি নিয়ত করে বার হয়েছিল? বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের সেই খানায় কাবা বাইতুল্লাহ তোয়াফ করবে, কাবা শরীফ তোয়াফ করবে, এই নিয়ত করে বার হলো বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার নিজের বাড়ি থেকে আল্লাহ পাকের ওই কাবা শরীফে আসতে বাবা 14 বছর সময় লেগে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কাবা শরীফে আসতে বাবা।